আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজ এই যে বিকালবেলা আমি কিন্তু এই সন্ধ্যার সময় একটু হাঁটতে এসেছি আমাদের এই মাঠে। দেখেছো, আমাদের এই মাঠটি কিন্তু খুব সুন্দর, চমৎকার। তবে এই বছর এই যে সুন্দর ধান হয়েছে, এত ভালো ধান হবার কথা ছিল না, কেননা প্রচণ্ড বৃষ্টি হয়েছে তো এইসব ধান কিন্তু বুড়ে যাচ্ছিল পানিতে। আর আমি যেসব ভিডিও দিই, অধিকাংশ কিন্তু এই মাঠের বা ওই মাঠের ওই বিলের থেকে দিই। তা হচ্ছে এই ধান কিন্তু মোটামুটি ভালোই হয়েছে, তবে এবছর যাদের ধান হয়নি ওই মাঠের দিকে, তাদের কিন্তু অনেক সমস্যা। কেননা এখন আমাদের এখানে পশু খাদ্যেরও যেমন অভাব, আর যাদের ধান হয়নি তাদের কিন্তু সমস্যা। যদি কোনো সাধারণ পরিবারের 10 কাঠা কি 1 বিঘে 15 কাঠা এরকম ধান থাকে, তাহলে তারা কিন্তু স্বাচ্ছন্দ্যে 6-7 মাস চলতে পারে। হালকা কাজ করলে বাড়ি থেকে চাল হয়ে যায়। তো এই আমাদের এই মাঠে কিন্তু এই যে ধানের জমি দেখছো, 1 লক্ষ টাকা থেকে 2 লক্ষ টাকা পর্যন্ত বন্ধকের বিঘা। আর ভাগে নিলে আপনার হচ্ছে 5 মণ, 6 মণ, 4 মণ ধান দিতে হয় জমি বুঝে। আর এই মাঠের এই জমির কিন্তু প্রায় 10 লক্ষ, 12 লক্ষ বা 8 লক্ষ টাকা এরকম বিঘা আছে। আর এই পাশে দেখছো, এটা কিন্তু পুরো ভেড়ি না, তবে এর ভিতরে আমন ধান ছিল, এই ধানটা হয়নি। তা সবাই ভালো থেকেন। আজান দিচ্ছে, মাগরিবের আজান। এখন আমি তো ফিরে যাব বাসায়, এখন আর মাঠে থাকা ঠিক না, কারণ এই যেদিকে হেঁটে বেড়াই এই ভেড়ির গাবিতে অনেক সময় দেখা যায় ওই সাপ টাপও থাকে, আবার বেজি শিয়ালও আসে, খাটাস, ওগুলো তো হিংস্র জীব, অনেক সময় হাসড়াই দিলে মানুষের সমস্যা হয়। এই ধানের গোড়ায় কিন্তু বেশি পানি উঠে গিয়েছিল, যার ফলে একটু বাতাসে আস্তে আস্তে এই ধানটা কিন্তু এই পুড়ে গিয়েছে। আর এই পাশে কিন্তু অনেক মাছ আছে, দেখেছো? এটা হচ্ছে ওই পাশে আমাদের চাচা হয়, ওই লোকের ভেড়ি। আচ্ছা, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।